আমি ফোন দিব এই নাম্বারে।
টুনি, তোর এইটা কি তুই আমার এইটা শোনাতে পারলি? কেন? আমি কিছু জানি না, আমার বাবাই জানে, বাবাই ছেলেটা দেখেছে, বাবাই আমাকে বলল।
ভয়েস দিচ্ছে না?
তা তুই তো আমাকে একদিনও বললি নে, আমাকে একদিনই তো এই বিষয়ে কোনোদিন বললি নে। কি বলবো, আমি কি জানি? আমি বাসায় গিয়ে শুনি বাবা ছেলে দেখেছে, তার সাথে আমার বিয়ে দিতে চাচ্ছে। তুই এটা বলতে পারিস না টুনি, তোর বাবাকে বোঝা, আমি তোকে ভালোবাসি। ভালোবাসলেই তো সব কিছু হয় না শম্ভু। তুই আমাকে ভালোবাসিস, কিন্তু বাবা তো এটা চায় না। শোন, তোর বাবাকে বোঝা, তুই বল যে তুই কাউকে ভালোবাসিস, এভাবে আমার ছেড়ে যাস নে। শোন শম্ভু, আমার কথাও তুই শোন, তোকে আমি বিয়ে করতে পারবো না। আর যাই করি জীবনে প্রেম করব না, আর কোনো দিনও না, কোনো দিনও।